ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ সাতই আগস্ট উনিশশো সাতষট্টি। আত্মিক বাচ্চারা, স্মরণের দ্বারাই তোমরা শতপ্রধান হবে, না হলে তো সাজা খেয়ে তখন কম পদ হয়ে যাবে। মূল কথা হলো স্মরণের, যাকেই ভারতের প্রাচীন যোগ বলা হয়। রেকর্ড এই পাপের দুনিয়া থেকে। এ হলো পড়াশুনো, প্রত্যেক কথা বোঝানো হয়। আর যে সৎসঙ্গ আদি রয়েছে তা সব হলো ভক্তি মার্গের। ভক্তি করতে করতে বেগার হয়ে গেছে। ওই বেগার্স বা ভিখারি হলো আলাদা, তোমরা হলে অন্য ধরনের বেগার। তোমরা ধনী ছিলে, এখন গরিব হয়ে গেছো। এ কারোই জানা নেই যে আমরা ধনী ছিলাম। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জানো আমরা বিশ্বের মালিক, অনেক ধনী ছিলাম। আমির চাঁদ থেকে ফকির চাঁদ হয়ে গেছো। এখন এ হলো পড়াশোনা, যাকে খুব ভালোভাবে পড়তে হবে, ধারণ করতে হবে আর ধারণ করার চেষ্টা করতে হবে। অবিনাশী জ্ঞান রত্ন ধারণ করতে হবে। আত্মা রূপ বসন্ত, তাই না? আত্মাই ধারণ করে। শরীর তো হলো বিনাশী। কাজের জিনিস না হলে তো তাকে জ্বালিয়ে ফেলা হয়। শরীরও কাজের থাকে না তো তাকেও জ্বালানো হয়। আত্মাকে তো জ্বালায় না। আমরা হলাম আত্মা। যখন থেকে রাবণ রাজ্য শুরু হয়েছে তো মনুষ্য দেহ অভিমানে এসে গেছে। আমি হলাম শরীর, এটা পাক্কা হয়ে যায়। আত্মা তো হলো অমর। অমরনাথ বাবা এসে আত্মাদের অমর বানান। সেখানে তো নিজের সময় অনুযায়ী নিজের মর্জিতে এক শরীর ছেড়ে দ্বিতীয় নিয়ে নেয়। কারণ আত্মা হলো মালিক, তাই না? যখন চায় তখন শরীর ছাড়ে। সেখানে শরীরের আয়ুও বড় হয়। এখন তোমরা জানো এ তোমাদের অনেক জন্মের অন্তের জন্মের পুরনো শরীর। চুরাশি জন্ম পুরো নিয়েছ। কারো ষাট সত্তর জন্ম রয়েছে, কারো পঞ্চাশও রয়েছে।
ত্রেতাতে অবশ্যই আয়ু কিছু না কিছু কম হয়, সত্যযুগে তো লম্বা আয়ু হয়। এখন পুরুষার্থ করতে হবে যাতে আমরা প্রথমে সত্যযুগে আসি। সেখানে শক্তি থাকে তো অকালে মৃত্যু হয় না। শক্তি কম হয় তো আয়ুও কম হয়ে যায়। এখন যেমন বাবা সর্বশক্তিমান, তোমাদের আত্মাকেও সর্বশক্তিমান বানান। এক তো পবিত্র হতে হবে আর স্মরণে থাকতে হবে, তখন শক্তি মেলে। বাবার থেকে শক্তির বর্ষা তোমরা নিয়ে নাও। পাপাত্মা তো শক্তি নিতে পারে না, পুণ্যাত্মা হয় তো শক্তি মেলে। এই খেয়াল করো, আমাদের আত্মা শতপ্রধান ছিল। সদা শুভ ভাবনা রাখা উচিত। এমন নয় যে সব শতপ্রধান হবে, কেউ তো শত হবে। বোঝা উচিত প্রথমে আমরা শতপ্রধান ছিলাম, নিশ্চয় দ্বারাই আবার শতপ্রধান হব। এমন নয় যে আমরা কি করে শতপ্রধান হতে পারব। কিছু না কিছু সংশয় এসে যায়, স্মরণের যাত্রাতে থাকে না। যতটা সম্ভব পুরুষার্থ করা উচিত। নিজেকে আত্মা মনে করে শতপ্রধান হতে হবে। এই সময় সব মনুষ্য মাত্র হল তমপ্রধান, তোমাদের আত্মাও হল তমপ্রধান। এখন আত্মাকে শতপ্রধান হতে হবে। বাবার স্মরণের দ্বারাই শতপ্রধান হবে। সাথে সাথে সার্ভিসও করবে তো শক্তি পাবে। মনে করো কেউ যদি সেন্টার খোলে তো অনেকের আশীর্বাদ তার ওপরে আসবে। মনুষ্য ধর্মশালা আদি বানায় যে মনুষ্য এসে বিশ্রাম করে, আত্মা খুশি হবে না? যে বানায় সে আশীর্বাদ প্রাপ্ত করে যারা থাকতে আসে তাদের থেকে। তখন কি ফল হবে? দ্বিতীয় জন্মে সে খুশি থাকবে, ভালো বাড়ি পাবে, বাড়ির সুখ মিলবে। এমন নয় যে কখনো অসুস্থ হবে না, না, শুধুমাত্র ভালো বাড়ি মিলবে। হসপিটাল খুললে তো সুস্বাস্থ্য প্রাপ্ত করবে, ইউনিভার্সিটি খুললে তো ভালো পড়া হবে। স্বর্গে তো এই হসপিটাল আদি হয় না। এখানে তোমরা পুরুষার্থ দ্বারা একুশ জন্মের প্রারব্ধ বানাও। বাকি সেখানে হসপিটাল, কোর্ট, পুলিশ আদি কিছু হবে না। এখন তোমরা চলো সুখধামে, সেখানে উজিরও হয় না। উঁচুর থেকে উঁচু হলো মহারাজা মহারানী, তারা উজিরের রায় থোড়াই নেবে।
রায় তখন মেলে যখন বোকা হয়ে যায়, যখন বিকারে পড়ে যায়। রাবণ রাজ্যে একদমই তুচ্ছ বুদ্ধি, বোকা হয়ে যায়। এখন হলো তুচ্ছ বুদ্ধি, এই জন্য বিনাশের রাস্তা খুঁজছে। নিজেরা মনে করে যে আমরা ভারতকে অনেক উচ্চ বানাই, কিন্তু এরা তো আরোই নিচে নামিয়ে দেয়। এখন বিনাশ সামনে দাঁড়িয়ে রয়েছে। তোমরা বাচ্চারা জানো এখন আমাদের ঘরে যেতে হবে। আমরা ভারতের আত্মিক সেবা করে নিজের রাজ্য স্থাপনা করছি। এরপর আমরা রাজ্য করব। গায়নও করা হয় follow father, son shows father. বাচ্চারা জানে শিব বাবা ব্রহ্মার তনে এসে আমাদের পড়ান। এমনই বোঝাতে হবে। আমরা ব্রহ্মা বাবাকে ভগবান অথবা দেবতা মানি না, তিনি তো হলেন পতিত। বাবা এসে পতিত শরীরে প্রবেশ করেছেন। ঝাড়ের চিত্রে দেখো ওপরে দাঁড়িয়ে রয়েছে। পতিত হয়, এরপর নিচে পাবন হবার জন্য তপস্যা করে, এরপর দেবতা হয়। তপস্যা যারা করে তারা হলো ব্রাহ্মণ। তোমরা ব্রাহ্মণ সবাই রাজযোগ শিখছ, কত ক্লিয়ার। এতে যোগ বড় ভালো চাই। শিব বাবার স্মরণে শক্তি মেলে। স্মরণের দ্বারাই তোমরা শতপ্রধান হবে, না হলে তো সাজা খেয়ে আবার কম পদ হয়ে যাবে। মূল কথা হলো স্মরণের, যাকেই ভারতের প্রাচীন যোগ বলা হয়। নলেজ সম্পর্কে কারোই জানা নেই। আগে ঋষি মুনি বলে এসেছে যে রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে আমরা জানি না। তোমরাও আগে কিছু জানতে না, ভক্তি মার্গ থেকে নিচে নামতে থেকেছ, কারণ ভক্তি মার্গে বিকারও থাকে। বাম মার্গে একদম নোংরা কালো হয়ে যায়। এই পাঁচ বিকারই তোমাদের একদমই ওয়ার্থ not a Penny বানিয়েছে। এই পুরনো দুনিয়া জ্বলে শেষ হয়ে যায়, কিছুই থাকবে না। গান্ধীজি এমন বলতো না যে শ্রীমতে রামরাজ্য স্থাপন করে। এখানে তো ব্রহ্মার মধ্যে শ্রী শ্রী শিব বাবা বসে রয়েছেন, তাই না? একশো আটের মালাও বানায়। মালা তো অনেক বড় হবে, তার মধ্যে আট একশো আট অনেক পরিশ্রম করে।
নম্বর অনুযায়ী তো আবার অনেক থাকে যারা ভালোভাবে পরিশ্রম করে। রুদ্র পূজা হয় তো শালিগ্রামেরও পূজা হয়। নিশ্চয়ই কিছু সার্ভিস করেছে, তাই তো পূজা হয়। তোমরা ব্রাহ্মণ বাচ্চারা হলে সেবাধারী, নিজেরই তন মন ধনের দ্বারা শ্রীমতে রামরাজ্য স্থাপন করছ। সবার আত্মাকে জাগাও। আমি হলাম আত্মা, এটা ভোলার কারণে দেহ অভিমান এসে যায়। আমি হলাম অমুক, এটা আমার শরীর, আমি আত্মা কোথার থেকে আসি এটাও কারো কোনো খেয়াল নেই। এখানে পার্ট প্লে করতে করতে শরীরের ভান পাক্কা হয়ে গেছে। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।